ভাইয়ের সালাম নেন। রিকশা মার্কায় ভোট দেন। রিকশা মার্কায় ভোট দেন। মামুন ভাইয়ের সালাম নেন। বক্কর ভাইয়ের সালাম নেন। রিকশা মার্কায় ভোট।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাঙামাটি দুশো নিরানব্বই আসনে প্রচারণা জোরদার করেছেন এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী মাওলানা আবু বক্কর ছিদ্দিক। তার রিকশা প্রতীকের পক্ষে রাঙামাটির কাউখালী উপজেলায় ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে মগাছড়ি, বেতবুনিয়া বাজার, সুগার মিল এলাকা, আদর্শ গ্রাম, ডাববুনিয়া, নাইল্যাছড়ি ও ডুলুসহ উপজেলার বিভিন্ন স্থানে নেতাকর্মীরা ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন ও ভোটের আহ্বান জানান। এ সময় সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন তারা এবং নির্বাচিত হলে সমাধানের আশ্বাস দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউখালী উপজেলা সভাপতির নেতৃত্বে অনুষ্ঠিত কর্মসূচিতে জেলা ও উপজেলার বিভিন্ন রাজনৈতিক ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পথসভায় বক্তারা বলেন, পার্বত্য অঞ্চলের মানুষ দীর্ঘদিন উন্নয়ন ও সুশাসন থেকে বঞ্চিত। পরিবর্তনের জন্য সৎ ও জনবান্ধব নেতৃত্ব প্রয়োজন। প্রার্থী আবু বক্কর ছিদ্দিক প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে পাহাড়ি ও বাঙালি সকল জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্যসেবা ও শিক্ষার মানোন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগ বাড়ানো হবে। গণসংযোগ চলাকালে এলাকায় উৎসবমুখর পরিবেশ দেখা যায় এবং স্থানীয় ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে।